আচ্ছা, এটা হলো একটা স্যামসাং এ সেভেন্টি। এই ফোনটার প্রবলেম হচ্ছে এটা চার্জিং কানেক্টর চেঞ্জ করা হয়েছিল, চার্জিং কানেক্টর চেঞ্জ করা সত্ত্বেও চার্জ হচ্ছে না। এই প্রবলেমটা কিভাবে সলভ করতে হবে এটা আমরা একটু দেখার চেষ্টা করব। এই প্রবলেমগুলো কিন্তু প্রচুর আসে, এরকম ধরনের প্রবলেম যে আপনি চার্জিং কানেক্টর চেঞ্জ করেছেন, অনেকটা সময় খরচ করেছেন, এরপরও যদি চার্জ না হয় সেক্ষেত্রে বেশিরভাগ প্রবলেম কিভাবে হয় এবং সেটা কিভাবে সলভ করব। যদি এই ভিডিওটা আপনি পুরোটা দেখেন, যখন এই ধরনের প্রবলেম আপনার কাছে আসবে আপনার কিন্তু কাজ করতে অনেক সময় বেঁচে যাবে। সবার আগে যেটা করব, এই ফোনটার ক্যামেরাগুলো খুলে নেব, নাহলে কি হতে পারে, কারণ ক্যামেরাগুলো বাই চান্স দাগ লেগে যেতে পারে। ব্যাটারি কানেক্টর খুলে দিচ্ছি, মেইন ফ্লেক্সটা খুলে দিচ্ছি এবং বোর্ডটা খুলছি। এরপর যেটা করবেন, বিটুবি ফ্লেক্স মানে মেইন ফ্লেক্স যেটা, এটা না অনেক সময় আমার ভুল হয়ে যায় লাগানোর সময়। এই মেইন আর সাব, সাবের দিকটা হলো সাব বোর্ডে আর মেইন হলো মাদার বোর্ড মানে মেইন বোর্ড। এটা না আমার অনেক সময় ভুল হয়ে যায়। কেন বলুন তো? এটা না হয় একটু ব্যাকা দেখতে সুবিধা হচ্ছে, বোঝা যাচ্ছে, ঘুরে গেলে হবে না, কিন্তু অনেকগুলো কি হয় একদম সমান হয়, সোজা, উল্টে দিলেও বোঝা যায় না। চার্জিং কানেক্টটা যেহেতু চেঞ্জ করা হয়েছে, তো চার্জিং কানেক্টটা নতুন মানে ভালো আছে ধরে নিচ্ছি। এবার এই চার্জিং কানেক্টর এখানে আমি ভোল্টেজটা চেক করব, মানে এই চার্জার থেকে যে ভোল্টেজটা আসছে এইটা আমি চেক করব। আর এই ভোল্টেজটা মেইন ফ্লেক্স হয়ে উপরে গেছে, মানে উপরে মানে মাদারবোর্ডে গেছে, মাদারবোর্ডের ভি বাস যেখানে ইন হয়েছে সেখানে ভোল্টেজটা চেক করব। এটা আমি কানেক্ট করেছি সিক্স পোর্ট চার্জারের সাথে, মানে ডিজিটাল চার্জারের সাথে। এই অবস্থায় কিন্তু আপনি এখানে ভোল্টেজ চেক করবেন না। তার কারণটা হচ্ছে অনেকগুলো ক্ষেত্রে এরকম দেখেছি, যদি চার্জিং শুরু না হয়, দেখুন এখানে কোনো চার্জ হচ্ছে না, কিন্তু চার্জিং শুরু না হয় তাহলে কিন্তু এখানে কোনো ভোল্টেজ আপনি মিটারে দেখতেই পাবেন না। তো সেক্ষেত্রে এখানে কোনো ভোল্টেজ আসে না অনেক ফোনের ক্ষেত্রে। এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রে আপনি চার্জার কানেক্ট করবেন, মানে নর্মাল যে চার্জার সেই চার্জার আপনি কানেক্ট করবেন। এবার আমি এখানে ভোল্টেজ চেক করব। দেখুন এটা হলো সাববোর্ড, সাববোর্ডে চার্জিং কানেক্টর লাগানো আছে। এখান থেকে ভি বাস যে ভোল্টেজটা সেটা সবার আগে এই বিটুবি কানেক্টর মানে সাববোর্ডের বিটুবি কানেক্টরে আসে। তো এই সাববোর্ডের বিটুবি কানেক্টরে আমরা যদি ডিরেক্ট ভোল্টেজটা চেক করে নিতে পারি, সাববোর্ডটা খুলতে হচ্ছে না, এখান থেকে চার্জিং কানেক্টর যেখানে বসানো আছে সেই পিনে চেক করা দরকার নেই। যদি এখানে না পাই তখন আমরা চার্জিং কানেক্টর যেখানে কানেক্ট হয়েছে সেখানে আমরা চেক করব। এখন আমি এই ফ্লেক্সটা খুলে নিচ্ছি, বিটুবি যে ফ্লেক্সটা, এই ফ্লেক্সটা খুলে এখানে ভোল্টেজটা চেক করব। এটা হলো গ্রাউন্ড, এখানে একটা ধরতে পারি, আর আমি এইখানে ভিবাস ইন হচ্ছে এখানে টাচ করতে পারি। দেখুন এখানে five point one five voltage দেখাচ্ছে। তো তার মানে charging connector okay, B to B কানেক্টরের ভিবাস যেখানে ইন হচ্ছে এই পর্যন্ত ভোল্টেজ কিন্তু আছে। এরপরে এই ভোল্টেজটা মেইন ফ্লেক্স হয়ে উপরে মানে মাদারবোর্ডে যাচ্ছে কিনা সেটা একটু দেখবো।
তো এবার এটাকে কানেক্ট করে নিতে হবে। এবারে মাদারবোর্ডে কোথায় চেক করব, এর টিপি থাকার কথা, টিপি আছে কি না একটু দেখি, বোর্ড নিয়েও তো দেখি। এই দেখুন, এটা হলো বিটুবি কানেক্টর যেটা মাদারবোর্ডে আছে, এবং এখানে দেখুন কোনো টিপি নেই। তাহলে টিপি না থাকলে কি হবে, এই যে জায়গাটা, এই জায়গাটায় আমাদের একটু ঘষে নিতে হবে। এইখানে ভোল্টেজটা আছে কিনা চেক করতে হবে। মানে যেহেতু বিটুবি কানেক্টরটা যখন বসাবো তখন তো এই জায়গাটায় মিটারের প্রবটা ঢুকবে না, তো সেহেতু এই জায়গাটা আমাদের চেক করতে হবে। তো আমি কি করেছি, সময়টা একটু বাঁচানোর জন্য আমি এখানটা ঘষে নিয়েছি। আপনারা একটু ঘষে নেবেন, এই এগারো নম্বর ব্লেড দিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। এই অবস্থায়, ঠিক এই অবস্থায়, মানে এখন কিন্তু মেইন ফ্লেক্স লাগানো আছে, এই অবস্থায় এখানে ভোল্টেজটা আসছে কিনা আমরা একটু আমি একটু চেক করবো। তো একটা গ্রাউন্ডে ধরে নিই, আর একটা এখানে টাচ করি। দেখুন এখানে one point zero nine voltage আসছে। ভাবুন একটা বিষয়, যেখানে ফাইভ ভোল্ট আসা উচিত সেখানে মাত্র one point zero nine, one point one zero একটা ভোল্টেজ আসছে। এখন এটা কেন হলো?